দরুদে ইব্রাহিম একবার পড়ি। মুফতি সাহেব কই দোয়া করবে? হুজুর কই? মুফতি সাহেব নেই? ঠিক আছে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب أذنبته أمدا خطأ سرا وعلانية وأتوب إليه من الذنب الذي أعلم ومن الذنب الذي لا أعلم إنك أنت علام الغيوب وستار العيوب وغفار الذنوب لا حول ولا قوة إلا بالله العلي العظيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الفلسرات وقنا عذاب الميزان وقنا عذاب الفتنة مسيح الدجال. يا ذا الجلال والإكرام يا ذا الجلال والإكرام. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم. রব্বুল আলামিন সেই দুপুরের পর থেকে নিয়ে এখনো পর্যন্ত কোরআনের কথা, হাদিসের কথা, কোরআনের মজমায় হাদিসের মজমায় আমরা বসেছি। রাত গভীর হয়ে গেছে, এখনো পর্যন্ত রব্বুল আলামিন তোমার বান্দা বান্দিরা কোরআনের পাগলেরা এখানে অবস্থান করেছি। রব্বুল আলামিন সব কিছু ছেড়ে দিয়ে কোরআনের মজমায় যারা বসে আছি, আমাদের রব্বুল আলামিন এই কোরআনের বরকতে হাদিসের বরকতে রব্বুল আলামিন তুমি দয়া করে মেহেরবানি করে আমাদের বিগত জীবনের পাপ রাশিগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। রব্বুল আলামিন খাস করে এই গ্রামের প্রত্যেকটা বাচ্চা যারা কোরআন শিখছে, হাদিস শিখছে, রব্বুল আলামিন তুমি তাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। তাদের বাপ মা গুলোকে আল্লাহ তুমি কবুল করে হেদায়েত নসিব করে দাও। খাস করে রব্বুল আলামিন যে বাচ্চাগুলো এখনো কোরআন শেখেনি, রব্বুল আলামিন তাদেরকে কোরআন হাদিস শেখার ব্যবস্থা তুমি করে দাও। খাস করে এই দিনিয়াত মোনাজ্জাম মক্তব এক সময় ইতিহাস সাক্ষী, এক সময় এই মাদ্রাসা এখানে ছিল না, তুমি কায়েম করিয়ে নিয়েছো। রব্বুল আলামিন আগামী এমন এক সময় আসবে এই গ্রামের প্রত্যেকটা বাচ্চা বাচ্চাকে আল্লাহ তুমি মাদ্রাসায় পড়ার তৌফিক দাও। এখান থেকে কোরআনওয়ালা বানাও, এখান থেকে হাদিসওয়ালা বানাও, এখান থেকে ইমানদার বানাও, মুত্তাকি পরহেজগার বানিয়ে দাও। রব্বুল আলামিন খাস করে এই গ্রামের প্রত্যেকটা নারী পুরুষ নিয়ে আল্লাহ তুমি কবুল করে নাও। এ কুদরতওয়ালা মালিক, তুমি তো জানো সকাল থেকে নিয়ে কোরআন তেলাওয়াত, হাদিস তেলাওয়াত করেছে, এখনো বসে তোমার কোরআনুল কারীম তেলাওয়াত করেছি, তোমার কোরআনুল কারীম পাক পবিত্র কালাম তেলাওয়াত করেছি। তোমার নবী বলেছে সূরা ইখলাস তিনবার পড়লে তিরিশ পারা কোরআনের নেকি হয়। এরপরে নবী বলেছে দোয়া চাওয়ার আগে সূরা ফালাক নাস পড়বে, আস্তাগফার পড়বে, দরুদ পড়বে। আমরা সেগুলো পড়েছি। রব্বুল আলামিন সন্ধ্যা থেকে কোরআন তেলাওয়াত হয়েছে, হাদিস পড়েছি, যা সওয়াব রেখেছো রব্বুল আলামিন সর্বপ্রথম সুদূর মদিনায় আপনার হাবিবের পাক রওজায় পৌঁছে দাও। কুদরতওয়ালা মালিক, তারপরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে সমস্ত নবী রাসূলগণ, সাহাবী, তাবেঈ, তাবে তাবি, উলামায়ে দ্বীন, হুফাজে দ্বীন, বুজুর্গানে দ্বীন, আউলিয়া কেরাম যারা কবরস্থ হয়েছে সবার কবরে পৌঁছে দাও। খাস করে রব্বুল আলামিন যে বাচ্চাটা দিনিয়াত মুনাজ্জামে মক্তবে পড়তো আপনি জানেন, রব্বুল আলামিন মাসুম বেগুনা বাচ্চা তোমার ডাকের সাড়া দিয়ে ইহ জগৎ পাড়ি দিয়ে পরজগতে পৌঁছে গেছে, আল্লাহ তার কবরে সবখানা পৌঁছে দাও। তুমি বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দাও। সন্তানের ওসিলায় করে রব্বুল আলামিন বাপ এবং মাকে রব্বুল আলামিন তুমি জান্নাতের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন যে বাচ্চাগুলো পড়ছে রব্বুল আলামিন সকলকে তুমি কবুল করে নাও। এই সমস্ত বাচ্চাদের মধ্যে থেকে তুমি হাক্কানি আলেম বানিয়ে দাও, পরহেজগার বানাও, ইমানদার বানাও, মুত্তাকি বানাও। রব্বুল আলামিন খাস করে এই গ্রামের প্রত্যেকটা মা বোনদেরকে পর্দাশীল বানিয়ে দাও। রব্বুল আলামিন প্রত্যেকটা ভাই বাপেদেরকে পরহেজগার মুত্তাকি বানিয়ে দাও। রব্বুল আলামিন ইহ জগতে থেকে পরজগৎকে বেশি প্রাধান্য দেওয়ার তৌফিক তুমি দান করো। আমাদের মসজিদকে কবুল করে নাও, মোনাজ্জাম মক্তবকে কবুল করে নাও, সারা পৃথিবীর মধ্যে মসজিদ মাদ্রাসাগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। যারা কোরআন শেখাচ্ছে কবুল করে নাও, হাদিস শেখাচ্ছে কবুল করে নাও, যারা শিখছে রব্বুল আলামিন তুমি তাদের কবুল করে নাও।
আজ তুমি কবুল করেছো বলে এই বাহাত্তর তিয়াত্তরটা বাচ্চা এখানে পড়ছে, কোরআন হাদিস শিখছে। আগামীতে তোমার কবুলিয়তের দরজা খুলে দাও, আমাদেরকে বেশি বেশি খিদমত করার তৌফিক তুমি দান করো। রব্বুল আলামিন যারা শিখিয়েছে খুব মেহনত করেছে, যারা শিখেছে মেহনত করে শিখেছে, আমরা যারা অর্থ দিয়েছি শ্রম দিয়েছি, রব্বুল আলামিন রাত দিন মেহনত করে এই জায়গাটায় এসেছি, আমাদের সকলকে কবুল করে নাও, এই মজমাকে কবুল করে নাজাতের ওসিলা বানিয়ে দাও। এক কুদরতওয়ালা মালিক, আমাদের মধ্যে কারোর জন্মদাতা পিতা দুনিয়া ছেড়ে বিদায় হয়েছে, গর্ভধারিণী মা প্রসবিনী মা যাদের বিদায় হয়েছে, কারোর কলিজার টুকরা বাপ চলে গেছে, মা গেছে, কারোর সন্তান চলে গেছে, কারোর ভাই বোন স্ত্রী পুত্র স্বজন চলে গেছে, সবার কবরে সওয়াব পৌঁছে দাও। আযাবুল কবর যদি হয় আযাবগুলোকে লাঘব করে দাও। রব্বুল আলামিন আমাদের সকলকে এক আর নেক বানিয়ে দাও, এক আর নেক বানিয়ে দাও। সকলকে রব্বুল আলামিন ইমানদার মুত্তাকি পরহেজগার বানিয়ে দাও। হালাল পাক রুজির ব্যবস্থা তুমি করে দাও, হারাম থেকে পরহেজ করার তৌফিক তুমি দান করো। রব্বুল আলামিন আমাদের সকলকে পরিবর্তন করে দাও। এই অন্তরের পরিবর্তনকারী আমাদের সবার অন্তরকে পরিবর্তন করে দাও। মৃত্যু পর্যন্ত এই মসজিদ মাদ্রাসা নিয়ে বাঁচতে চাই রব্বুল আলামিন, মৃত্যু পর্যন্ত মসজিদ মাদ্রাসার খিদমত আমাদের দিয়ে করিয়ে নাও। যারা করেছে রাত দিন জেগে অর্থ দিয়ে শ্রম দিয়ে মেহনত করেছে, সকলকে কবুল করে নাও। আগামীতে আমাদের সকলকে দ্বীনের খাদেম হিসাবে কবুল করো। আখিরাতে রব্বুল আলামিন এই মেহনতের বদলা, কষ্ট পরিশ্রমের বদলা তুমি আখিরাতে ডান হাতে আমলনামা দিয়ে তুমি দয়ার জান্নাতুল ফেরদৌস দান করো। শত গুনাহ করে মাবুদ তুলেছি দুহাত, তোমারই চরণে তাই করি মোনাজাত। ডান হাতে আমলনামা ওগো আল্লাহ দিও, পুলসিরাত দ্রুত গতিতে পার করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি হাবলি মিনাস সালিহিন ইয়া আরহামার রাহিমিন। সাল্লাল্লাহু তাআলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।